হ্যালো সবাইকে, আজকে দেখাবো হচ্ছে গাটি কচু দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপিটা। এটা খুবই খুবই পছন্দের একটা রান্না, তো আপনাদের সাথে কিভাবে করি সেটাই শেয়ার করছি। এখানে গাটি কচুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি এবং মাছগুলো ভালো মতো কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো মতো অবশ্যই হিট করে নিতে হবে। এরপর হলুদ এবং নুন মাখানো লবণ মাছগুলা ভালো করে ভেজে নিব। ভালো করে বলতে কি, যেহেতু ইলিশ মাছ তো এতটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু ভাজা হলেই আমি হচ্ছে মাছটা নামিয়ে নিব। ওই তেলের মধ্যে এবং সিদ্ধ করা আমি গাটি কচুগুলা ভেজে নিব। সেমভাবেই পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ সময় কচুগুলাকে ভেজে নিব। সিদ্ধ যেহেতু হয়ে গিয়েছে, এটা না ভাজলেও সমস্যা নেই, কিন্তু না ভাজলে আমার কাছে একটু নরম নরম বেশি লাগে, এজন্য আমি হচ্ছে একটু হালকা করে একটু ভাজা দিয়ে নিয়েছি। তো গাটি কচুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি আস্ত জিরা। জিরাটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি দিব মশলা বাটা, যেখানে ছিল কাঁচা পাকা মরিচ এবং হচ্ছে জিরার বাটা। তিনটা উপকরণ একসাথে বেটে আমি মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির টেস্টটাও কিন্তু ততটাই বেটার আসবে। যখন থেকে দেখব যে মশলা থেকে তেলটা বের হয়ে গিয়েছে, ওই পর্যায়ে বুঝে নিব মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দিলাম। অবশ্যই এখানে আমি গরম জলটা দিয়েছি। দিয়ে আরেকটু সময়ের মতো মশলাটাকে কষিয়ে নিব। মশলা থেকে উপর থেকে যখন তেলটা একটু ভেসে ভেসে উঠবে তখনই আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আর দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে এখন আরেকটু সময়ের মতো আমি নেড়ে চেড়ে নিব। এরপরে হচ্ছে যখন দেখব যে আমার মশলাটা প্রপার কষানো হয়ে গিয়েছে, তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে আরেকটু সময়ের মতো আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তো মোটামুটি কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। যেহেতু এই তরকারিটা আমি এত বেশি ঝোলও রাখবো না, এত বেশি শুকিয়েও ফেলবো না, একটু মিডিয়ামের মতো রাখবো, এই জন্য ঝোলের পরিমাণটা বুঝে দিয়েছি, একটু অল্প দিয়েছি, কারণ এখানে কচুগুলোও কিন্তু সিদ্ধ করা রয়েছে। তো ঝোলটা দেওয়ার সাথে সাথে আমি ভেজে রাখা মাছটা দিয়ে তরকারিটাকে ভালো করে জাল করে নিব। অলরেডি কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা শুকিয়ে এলেই নামিয়ে নিব। জাস্ট কালারটা দেখেন, তরকারিটা এত সুন্দর কালার এসেছে। আর ট্রাস্ট মি, গরম ভাতের সাথে খেতে এই তরকারিটা 100-এ 100 ছিল। আমার তো খুবই খুবই পছন্দ। আমি তো গাটি কচু এভাবে খাই না, কিন্তু আজকের তরকারিটা এত সুস্বাদু হয়েছিল, আমার কাছে বেস্ট লেগেছে। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুবই খুবই মজা হয়েছে। তো তরকারিটা কিন্তু ঝোলটা সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি গরম গরম তরকারিটাকে পরিবেশন করলাম।
কেমন হয়েছে রেসিপিটা সিম্পলের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে ট্রাই করে খাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.